আমাদের জেলার সম্পাদক কমরেড দেবলীনা হেমরমকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কমরেড সভাপতি মঞ্চে আমাদের সর্বোচ্চ নেতৃত্ব কমরেড শেলিমদা দা এবং আমাদের জেলার নেতৃত্ববৃন্দ এবং গোটা জেলার যারা আমার আমাদের প্রতিনিধিরা এসছেন এবং এই এলাকার বা গোটা জেলার যারা আমরা বামপন্থী সমর্থন করি এবং দৌড়দি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে গোটা জেলার মানুষকে আমাদের পার্টির পক্ষ থেকে আমি অভিনন্দন ধন্যবাদ নমস্কার জহার জানাই আমি বেশি কথা বলব না আজকে আমাদের নেতৃত্বরা আছেন আমি শুধু আপনাদের কাছে আবেদন করব যারা আমাদের মাইকের কথাও শুনছেন তাদেরকেও বলবো তারাও তো আমাদের জেলার মানুষ আমাদের হয়তো নাও সমর্থন করতে পারে ঠিকই কিন্তু আমি বলবো যে আমাদের পার্টি আমাদের সিপিআইএম পার্টি আমাদের এই চব্বিশতম জেলা সম্মেলন থেকে আমাদের জেলার জেলার প্রতিনিধি যারা আপনারা বিভিন্ন এলাকা থেকে নির্বাচিত করে পাঠিয়েছেন সেখানে আমাদের এই সম্মেলন মঞ্চ থেকে দুদিনের দিনের সম্মেলন এবং আমাদের পার্টি যে সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য পার্টি জেলা পার্টি আমাদের প্রতিনিধির পক্ষ থেকে আমাদের একজন মানে গোটা জেলার যদিও আমাদের এখনো সম্মেলন বাকি আছে গোটা রাজ্যের আমাদের একমাত্র আমাদের মহিলা সম্পাদক আমাদের বাঁকুড়া জেলাকে নির্বাচিত করেছে সেই জন্য বলব আমি যেমন আমি আপনাদের বলবো আপনারা সবার সহযোগিতায় আমাদের যারা নেতৃত্ব তো আছেন আমার যারা সদস্য পার্টি সদস্য পার্টি দরদি সমর্থক তার বাইরে আমি আশা করব আমরা যাতে একটা সফলতার জায়গা যেতে পারি সবার সহযোগিতায় একদম রাজ্যের থেকে আমরা এক নম্বর আমি কিন্তু আশা করছি আমাদের বাঁকুড়া জেলার মানুষের কাছে এবং আমার যারা পার্টির সদস্য কর্মী আছেন সবার কাছে আমরা যাতে কাজ করতে পারি ঐক্যবদ্ধভাবে আমাদের যে আমাদের যে বিগত বামফুণ্ট সরকারের যে কর্মসূচি ছিল এবং আমাদের পার্টি পরিচালনা করেছিলেন মানুষের এই যে শোষণ যন্ত্রণা এবং বিভিন্ন যে আমাদের এই যে ভাগ করে দিচ্ছে ধর্মের নামে জাতির নামে এই যে বিভিন্ন রকম একটা চক্রান্ত চলছে এই চক্রান্তটা আমাদের চিহ্নিত করতে হবে এই চিহ্নিত করে সবার এক জায়গায় আমাদের তো চাওয়া পাওয়া সব কিছু এক আমাদের আলাদা হতে পারে ঠিকই কিন্তু আমাদের যা মানুষের জীবনে এগিয়ে যাওয়ার যে আমাদের দরকার আমাদের যারা ভবিষ্যতের যারা ছেলেমেয়েরা আছে আমরা যা সামগ্রিক একটা সমাজকে উন্নত দিকে নিয়ে যেতে গেলে যা যা দরকার সেইগুলো আমাদের অন্য জায়গা নাও মত হতে পারে কেউ হয়তো অন্য দলকে সমর্থন করবে কিন্তু এই জায়গাতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদের একটা মর্যাদার লড়াই আমাদের এই লড়াইটাকে জিততে হবে আমরা সবার সহযোগিতা চাইছি এই কয়েকটি কথা বলে আপনাদের আরেকবার অভিনন্দন ধন্যবাদ নমস্কার